আন্তরাজ্য হরিণের চামড়া পাচার চক্রের দুই পাণ্ডা গ্রেপ্তার। কলকাতার বাবুঘাট থেকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হয় চারটি হরিণের চামড়া। গ্রেপ্তার করল Wild Life Crime Control Bureau ও ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল সেলের যৌথ উদ্যোগে। বন দপ্তর সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরে তারা খবর পাচ্ছিল যে ওড়িশা থেকে হরিণের চামড়া নিয়ে কলকাতায় আসছে দুইজন, কলকাতায় কারো কাছে বিক্রি করার উদ্দেশ্যে। সেই মতো দুটি তদন্তকারী দল যৌথভাবে বাবুঘাট এলাকায় ওত পেতেছিল। ভোরবেলায় তারা বাস থেকে নামতেই তাদের ফলো করতে থাকে, তারা কার কাছে বিক্রি করার জন্য এসেছে। কিন্তু বেশ কিছু সময় কেটে যাওয়াতে না আসায় অবশেষে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তাদের কাছে থাকা ব্যাগ তল্লাশি করে চারটি হরিণের চামড়া উদ্ধার হয়। জিজ্ঞাসাবাদে জানতে পারে ওড়িশা থেকে এই চামড়াগুলো নিয়ে আসা হচ্ছিল এবং এদের কাছে আরও চামড়া আছে বলে খবর। এই চক্রের সাথে আর কারা কারা জড়িত আছে এবং কলকাতার কে জড়িত আছে সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, এই হরিণের চামড়া দেখে তদন্তকারীদের অনুমান খুব বেশি দিন হয়নি হরিণগুলোকে মারা হয়েছে। তবে কোথা থেকে এই হরিণ মারা হচ্ছে সে বিষয়েও জানার চেষ্টা করছে তদন্তকারীরা। ধৃতদের নাম দেবদুলাল নন্দী, পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, অর্জুন মহারানা, ওড়িশার বাসিন্দা।
আজ সকালে আমাদের যে wild life crime control cell এবং Wild Life Crime Crime Control Board, Government of India, আমরা দুটো টিম একসাথে, আমাদের কাছে একটা খবর ছিল এর আগে যে বাবুঘাট বাস স্ট্যান্ডে হরিণের চামড়া ট্রেডিংয়ের একটা খবর ছিল। সেই অনুযায়ী আমরা যারা এই হরিণের চামড়া ট্রেডিং করছে তাদেরকে ট্র্যাক করি এবং আজ সকাল ছটা নাগাদ উড়িষ্যা থেকে একটি বাস আসে এবং সেই বাসেই বাসে করেই তারা এসেছিল এবং বাসে করে এসে তারা বাবুঘাট বাস স্ট্যান্ডে নামে। আমাদের কাছে আগে খবর ছিল এবং আমাদের সোর্স মারফত তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং আমরা ক্রেতা সেজে এই যারা নিয়ে এসেছিলো এই হরিণের চামড়া তাদের সঙ্গে কথা বলি এবং অনেকক্ষণ ধরে কথা বলার পরে তাদের সঙ্গে একটা দর কষাকষি চলে। হরিণের চামড়া আমরা ক্রেতা হিসেবে যেহেতু গেছি তাদের দাম নিয়ে একটা দর কষাকষি চলে এবং তারা আমাদের কাছ থেকে প্রতি চামড়া পিছু দু লাখ টাকা করে চায়। তারা বলে তাদের কাছে চারটে চামড়া আছে, চারটে হরিণের চামড়া আছে। সেই অনুযায়ী আট লাখ টাকার একটা ডিল হয়। তাদের হাতে আমরা দুটো ব্যাগ দেখতে পাই এবং তারা বলে যে তাদের হাতে এই যে ব্যাগ আছে তার মধ্যেই চামড়া আছে। আমরা তাদের কাছে এই ব্যাগের মধ্যে কী আছে চামড়াটা দেখতে চাই আমরা। সেই সময় তারা ব্যাগের চেন খুলে আমাদের চামড়াটা দেখায়। দুটো ব্যাগেই আমরা দেখতে পাই, দুটো ব্যাগেই এক জোড়া করে হরিণের চামড়া রয়েছে। হরিণ বলতে স্পটেড ডিয়ার, চিতল হরিণ।
দুই দুই চারটে চামড়া রয়েছে দুটো ব্যাগে। আমরা দেখার পরে নিশ্চিত হই যে হরিণের চামড়াই আছে এবং তারপরে আমরা ওই বাবুঘাট বাস স্ট্যান্ডেই আমরা এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করি। এরা দুজনেই উড়িষ্যা থেকে বাসে করে আসছিল এবং তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, দীঘা দীঘায় বাড়ি, আর অন্যজনের বাড়ি উড়িষ্যাতে। এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে আমাদের যে wild life crime control cell, West Bengal wild life উইংয়ের headquarter, সেখানে নিয়ে আসি এবং সেখানে তাদেরকে আরও ইন্টারোগেট করা হয় এবং বেশ কিছু নাম এবং ঠিকানা আমরা পেয়েছি যেখান থেকে এই হরিণের চামড়াগুলো নিয়ে আসা হয়েছে এবং দেখে যা মনে হচ্ছে চামড়াগুলি খুব বেশি পুরনো নয়। একটি চামড়ার গায়ে আমরা গুলির দাগ পেয়েছি আর আরেকটি চামড়ার গায়ে দুটি বল্লম জাতীয় কোনো শার্প কোনো জিনিসের ক্ষত পেয়েছি। আমরা আরও আরও ইন্টারোগেট করব এবং এই যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে দুজন ব্যক্তি, তাদেরকে আজকেই আমরা ব্যাঙ্কশাল কোর্টে মাননীয় বিচারকের কাছে আমরা হাজির করব।
কোথা থেকে এই হরিণগুলো শিকার করা হয়েছে?
এদের কাছে আমরা ইন্টারোগেট করে যেটা পেয়েছি, খুব সম্ভবত উড়িষ্যার কোনো জঙ্গল থেকে এদেরকে শিকার করা হয়েছে। এরা বলছে যে আদিবাসীরা শিকার করেছে, কিন্তু আমরা আরও এদেরকে ইন্টারোগেট করছি এবং জানতে চাইছি যে শুধু আদিবাসীরাই আছে না এর সঙ্গে আরও কোনো চক্র যুক্ত আছে।
একটা আন্তরাজ্য পাচার চক্র বলা যেতে পারে।
এটা আন্তরাজ্য পাচার চক্র বলা যেতে পারে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম সোমনাথ চ্যাটার্জি, আমি wild life headquarter wild life উইংয়ে assistant wild life warden এবং আমার চারপাশে যারা দাঁড়িয়ে আছেন তারা আমারই সব সহকর্মী। এর মধ্যে ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল সেলের বিট অফিসাররা আছেন এবং wild life crime control board government of ইন্ডিয়ার স্টাফরাও আছেন।